মালয়েশিয়ার কলিং ভিসা চালু হচ্ছে কবে, এই বিষয়টাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন অপপ্রচার ও গুজব ছড়ানো হচ্ছে। আমি ইদ্রিস আলী আলামিন ভিডিও জুড়ে আলোচনা করেছি মালয়েশিয়ার কলিং ভিসা সম্বন্ধে এবং মেডিকেল রিপোর্ট সম্বন্ধে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনি নিজে থেকেই বুঝতে পারবেন মালয়েশিয়াতে আসার জন্য মেডিকেল রিপোর্ট এখনই তৈরি করে রাখা উচিত কিনা। কিছুদিন আগে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল একটি সংবাদ সম্মেলনে জানান কতজন মানুষ মালয়েশিয়াতে আসার সুযোগ পাবে এবং কোন কোন সেক্টরে কাজ পাবে। তারপর থেকে বাংলাদেশের রাষ্ট্রীয় গণমাধ্যম এবং অনেক কন্টেন্ট ক্রিয়েটররা সংবাদ প্রচার করছে যে 25 লক্ষ কর্মী মালয়েশিয়াতে আসার সুযোগ পাবে এবং তারা দিন তারিখও নির্ধারণ করে দিচ্ছে যে এত তারিখ থেকে মালয়েশিয়াতে যাওয়ার কার্যক্রম শুরু হবে। কিন্তু এই তথ্যটি সম্পূর্ণ ভুল। মালয়েশিয়াতে কর্মী নিয়োগ দিতে হলে কয়েকটি মন্ত্রণালয় থেকে অনুমোদন নিতে হয়, যার মধ্যে অন্যতম মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয়। কিন্তু এই মন্ত্রণালয় থেকে এমন কোনো বিবৃতি দেওয়া হয়নি যেখানে লেখা আছে 25 লক্ষ কর্মী মালয়েশিয়াতে আসার সুযোগ পাবে এবং কত তারিখে আসবে। মালয়েশিয়াতে প্রবাসীদের যাবতীয় তথ্য প্রদান করে থাকে মালয়েশিয়ার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট থেকে। এই ইমিগ্রেশন ডিপার্টমেন্ট থেকেও এমন কোনো বিবৃতি দেওয়া হয়নি যেখানে বলা হয়েছে 25 লক্ষ কর্মী মালয়েশিয়াতে আসবে এবং কত তারিখে আসবে। এছাড়াও মালয়েশিয়ার কুয়ালালামপুরে অবস্থিত বাংলাদেশ হাইকমিশনের ওয়েবসাইটেও এমন কোনো তথ্য প্রকাশ করা হয়নি যেখানে উল্লেখ আছে 25 লক্ষ কর্মী মালয়েশিয়াতে আসবে এবং কত তারিখে আসবে। 2024 সালের তথ্য অনুযায়ী মালয়েশিয়াতে প্রায় 25 থেকে 30 লক্ষ বিদেশি কর্মী বসবাস ও কাজ করছে। তবে আনলিগাল বা অবৈধ অভিবাসী এই তালিকার ভিতর নাই। ধরে নেওয়া যায় 25 থেকে 32 লক্ষ কর্মী এই মুহূর্তে মালয়েশিয়াতে অবস্থান করছেন, যাদের মধ্যে অনেকেরই কাজ নাই। তাহলে নতুন করে যদি 25 লক্ষ কর্মী মালয়েশিয়াতে আসে, তাদের কর্মস্থান করে দেয়া এবং তাদের কাজ দেয়া অসম্ভব বলা যায়। তবে মালয়েশিয়াতে কর্মী আসবে তথ্যটি সত্য, কিন্তু কত সংখ্যক কর্মী আসবে এবং কত তারিখে আসবে এই তথ্যটি সত্য নয়। মালয়েশিয়াতে আসার অগ্রাধিকার পাচ্ছে তারা যারা 2024 সালে ফ্লাইট জটিলতা সহ বিভিন্ন কারণে মালয়েশিয়াতে আসতে পারেনি। মালয়েশিয়াতে কর্মী পাঠাতে বোয়েসেল থেকে একটি বিজ্ঞপ্তি দিয়েছিল, যে বিজ্ঞপ্তিতে উল্লেখ ছিল ৭,৮৭৩ জন কর্মীর নামের তালিকা, কিন্তু তারাও নানান জটিলতার কারণে এখনও মালয়েশিয়াতে আসতে পারেনি।
মালয়েশিয়াতে আসতে কলিং ভিসার জন্য যে মেডিকেল রিপোর্টের প্রয়োজন হয়, এখন আমি এই মেডিকেল রিপোর্ট সম্বন্ধে সংক্ষেপ আলোচনা করব। আপনার ভিসার আবেদন করার জন্য একটি ভ্যালিড মেডিকেল রিপোর্টের প্রয়োজন হয়। মেডিকেল রিপোর্টের মেয়াদ সাধারণত 3 মাস হয়ে থাকে। সহজভাবে এই প্রশ্নের উত্তর হবে, যখন আপনি বুঝতে পারবেন আপনার এজেন্ট 3 মাসের মধ্যেই আপনার ভিসার আবেদন করার জন্য প্রয়োজনীয় তথ্য জমা দিবে, ঠিক তখনই আপনি মেডিকেল রিপোর্ট তৈরি করতে পারেন।